হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ZEROWATT BD reaction পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
আজকের যে বিষয়টা বা যে সাবজেক্টটা আমরা দেখব সেটা হচ্ছে গলি বয় পার্ট টু। আমরা পার্ট ওয়ানটা এখনো দেখি নাই, কারণ পার্ট টুটা আগে প্রতিক্রিয়া দিব আপনাদের সাথে। এই গলি বয় রানা এবং তাবিব, সবাই জানেন যে রানা গলি গলি থেকে উঠে এসেছে বা রাস্তা থেকে উঠে এসেছে, উঠে আজকের সে র্যাপ সং করছে এবং জনপ্রিয় একজন র্যাপ সিঙ্গার। এত ছোট বয়সে এত সুন্দর র্যাপ সং করে। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটা দেখি, তারপর অবভিয়াসলি my reaction তো থাকবেই।
চলুন তাহলে সবাই একসঙ্গে।
এই আমি রানা গাল্লিবয়, আমি রানা গলি বয়, dhakaiya gully boy, আমি রানা গলি বয়, dhakaiya gully boy. রিংটোন বাজলে ধরবেন phone. One two three go. ক্ষুধার রাজ্য উঁচু আকাশটা মাটি, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সুকান্ত বুঝেছিল আমাদের ব্যথা, লিখেছিল কবিতায় ক্ষুধা তোরা কথা। তিন দিন হয়ে গেল পেট ভরে খাই নাই, মানুষের কাছে কিছু লজ্জায় চাই নাই। এভাবেই বেঁচে আছি ক্ষুধা নিয়ে পেটে, মাটি কেটে ইট ভেঙে দিন রাত কেটে। বাবার কাছে মেয়ে করেছিল আবদার, ঈদে কিনে দিও মরে কামিজ আর সালোয়ার। বাবা বলেছিল দেবে মেয়েটাকে ভুলিয়ে, কেঁদেছিল বাবা ঈদে মুখটাকে লুকিয়ে। আমার তো বাবা যিনি থেকেও যে নেই, সব কথা ভেঙে চুরে বলতে যে নেই। কার কাছে করব আল্লাহ দি আবদার, একামা কোনো মতে টানছে এ সংসার। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল। আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল।
সুবিধা বঞ্চিত কত শিশু পথে ঘাটে, সব ভুলে এক বেলা খাবারের পিছু ছুটে। শিক্ষা তুমি আজ হয়ে গেছো বিক্রি, স্কুলে যাই খোকা শুধু পেতে চাকরি। শিক্ষা যদি করে মানুষকে নীতিবান, তবে কেন সমাজে ছোট বড় ব্যবধান? শিক্ষাটা আজ যেন মাথা কাটা বুনো হাতি, লাখ টাকা টিউশন ফিস নেবে ভার্সিটি। ভেবে দেখো পৃথিবীতে তুমি কত নিরুপায়, টাকা নাই হাত তাই ফুটপাতে খালি পায়। জীবনটা থেকে যেন সুখী তুমি গেছো চুরি, বেঁচে আছো কোনো মতে দিয়ে যেন হামাগুড়ি। আজকের পথ শিশু চেতনায় করে হিসু, পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। আজ এই পরিণতি এর দায়ী আমরাই, স্বার্থের চর্চায় নিজেদের কামড়াই।
আমি রানা, আমার সবটা জানা, আমার মতো আছে হাজার রানা। এক গান গেয়ে আমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল।
তুমি রানা তোমার সবটা জানা, তোমার মতো আছে হাজার রানা। এই গান গেয়ে তুমি আজ ভাইরাল, বাকি রানাদের বলো কি হবে কাল? বাকি রানাদের বলো কি হবে কাল? পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। পেট যার খালি তাকে নীতি কথা বলা মিছু। কি হবে কাল? রানাদের বলো কি হবে কাল?
বন্ধুরা, আমরা দেখলাম যে রানা এতটুকু একটা ছেলে যে গলি থেকে উঠে এসেছে, তার জানা অজানা গল্প আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। তার আজকে গলি বয় পার্ট টু দেখলাম, রানা এবং তাবিব। এই তাবিব একটা ভার্সিটির স্টুডেন্ট। এই গল্পটা না হয় আজকে থাক, পরে আমরা অবশ্যই এটা নিয়ে একটা ব্লগ করে নিয়ে আসবো আপনাদের জন্য। তো এখানে যে র্যাপ সং করেছে রানা এবং তাবিব, মানে অসাধারণ, অতুলনীয় এবং বাস্তব জীবন নিয়ে এত ছোট বয়সে এত সুন্দর র্যাপ করা আসলে অনেক কঠিন ব্যাপার। কি সাবলীলভাবে রানা এবং তাবিব দুজনে তুলে ধরেছেন সমাজের করুণ চিত্র, বাস্তব চিত্র। যেমন রানা তার গানে কিন্তু বলে গেছে যে আমি একজন রানা, কিন্তু আমার মতন রানা তো দেশে হাজার হাজার আছে, তাদের কি হবে? আমি না হয় একটা গান গেয়ে ভাইরাল হয়ে গেছি, কিন্তু তাদের কপালে কি জুটবে? এবং তিনি মানে কি সুন্দরভাবে সাবলীলভাবে তুলে ধরেছেন কবি সুকান্ত ভট্টাচার্যের সেই ক্ষুধার রাজ্য নামে একটা গ্রন্থ আছে, সেটা একদম সাবলীলভাবে তুলে ধরেছেন। হ্যাঁ, তো এখানে আমরা দেখলাম যে রানা অসাধারণ, তার গানের মানে র্যাপ করার তুলনা হয় না। তাছাড়া তাবিব কণ্ঠ মিলিয়েছেন। এছাড়া সমাজের যে বাস্তব চিত্র, পড়ালেখা এখন শুধু মানুষ করতে যায় চাকরির জন্য, তাছাড়া আর অন্য কোনো কারণে যায় না। এটা বাস্তব, একেবারে সত্য কথা। এটা এখন যারা পড়াশোনা করতে যাচ্ছে প্রায় সবাই চাকরি, চাকরির জন্য, বেঁচে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য। মানে প্রকৃত শিক্ষা কেউ যে চাকরিবিহীন শুধু শিক্ষা গ্রহণ করতে যাচ্ছে এরকম মনে হয় এখন পাওয়া যাবে না কাউকে। তবে তারা সমাজের করুণ চিত্র তুলে ধরেছে এবং ক্ষুধার জ্বালা যে কতটা নির্মম, তিন দিন না খেয়ে আছে তবু কাউকে বলতে পারছে না, কারণ সেটাও তার লজ্জা করছে। তো সত্য এটা যে কতটা বাস্তব জীবনের গান নিয়ে এখানে রানা তার সাবলীলভাবে উপস্থাপন করেছে, সেটা আমরা তো দেখলাম। আমি ব্যক্তিগতভাবে রানার র্যাপ সংগুলো শুনি, কারণ সে বাস্তববাদী এবং তার যেই গান গাওয়া র্যাপ করার মধ্যে একটা আমাদের কাজী নজরুলের আমাদের কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তার যে মানে স্পেলিংগুলো আমরা ওখানে দেখি, সেটা দেখে সেই বিদ্রোহী বিদ্রোহের মতন একটা আওয়াজ তোলে, এটা খুব ভালো লাগে। এটা মানে আমাদের মনে ধরে, আমরা দেখি তার গানের শ্রোতা বলতে পারেন বা দর্শক বলতে পারেন, আমরা দেখি, এটা খুবই ভালো। আর রানা ছেলেটা খুব অল্পতে জনপ্রিয় হয়ে গেছে এবং জনপ্রিয়তা শুধু না, তার গানগুলো অসাধারণ, এই জন্য সে এ পর্যন্ত আসতে পেরেছে।
তো আমি তো দেখি এটা খুব ভালো লাগলো আমার। তোমার কেমন লেগেছে এটা?
সত্যি এই গানটা শুনে খুবই ভালো লাগলো। শহরের এক কোণা থেকে কিন্তু উঠে এসেছে এই রানা, সে জীবনের বাস্তব চিত্রটি তুলে ধরেছে।
সমাজের যে বাস্তব চিত্র সে কিন্তু তার গানের মাধ্যমে তুলে ধরেছে।
হ্যাঁ,
তার মতো রানা শহরের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছে।
অনেক আছে, হাজার হাজার আছে।
তো আমরা দেখলাম এটা। এরপরে আমরা গলি বয় পার্ট ওয়ান টু টুটা দেখলাম, ওয়ান এবং থ্রি নিয়ে আসবো। পরপর আমরা রানার অসাধারণ কিছু গান নিয়ে আমাদের reaction দিব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।